চলে এসেছি আমাদের পরবর্তী সুন্দর শাড়িটা পরে এবং আপনাদের সামনে নিয়ে। আর এটা কিন্তু আমাদের পেজের হিট অ্যান্ড ডিমান্ডিং একটা শাড়ি, যেটা একটু মানে এটা ডার্কার ক্রিম শেড ছিল, বাট এটা একটু লাইট ক্রিম কালার শেড। হ্যাঁ, তো এটার মধ্যে তো রেড কালারটা চেঞ্জ হয় নাই, রেডি আছে, বাট আগেরটা একটু ডিপ ছিল এটা থেকে। হ্যাঁ, তো এটা আবারও আমরা স্টক ইন করেছি আপুদের রিকোয়েস্টে, because এটার যতই বছর যাচ্ছে ততই এটার চাহিদা আরো বাড়তেছে। তো চলেন তাহলে কথা না বাড়িয়ে আমি হাতে নিয়ে আমার এই সুন্দর শাড়িটা দেখিয়ে দিব। এটা কিন্তু আমার সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকছে 14 হাত প্লাস। ওকে, অসম্ভব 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 সুন্দর। ওকে, এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু আপনাদের স্লিভস এর প্যানেল থাকবে, যেটা আপনারা স্লিভসে ইউজ করবেন। ওই যে বলেই তো দিলাম। হ্যাঁ, এই যে খুবই সুন্দর এটা, মাত্র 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 1450 টাকায় কালেক্ট করতে পারছেন এই সুন্দর শাড়িটা। ওকে, তো ভিডিও দেখা মাত্র চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে দিবেন এখনই। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের full cash and home delivery service without any advance bKash payment. তো এটা যার ভালো লাগে আশা করছি চটজলদি স্ক্রিনশট ডান হয়ে যাবে, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, এন্ড কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন যে আজকে আপনাদের কোন শাড়িটা কেমন লেগেছে।